নমস্কার, অপরাজিতারা পর্ব নয়, আমি বাসবদত্তা। আগের পর্বে আমরা এক মায়ের গল্প শুনলাম, মানে মা এই অর্থে যে সে তিনি সবার মা হয়ে উঠেছিলেন। আজকের পর্বে শুনবো তেমনই এক দিদির গল্প। তার বোনের গল্প কিছুদিন আগে, কয়েকটা পর্ব আগে আমরা শুনেছি, বীনা দাস, যিনি শুধু ভয় দেখানোর জন্য গুলি চালিয়েছিলেন এবং পরে বলেছিলেন তার উদ্দেশ্যই ছিল ভয় দেখানো, কাউকে মেরে ফেলা নয়, মানে যাকে সত্যি কথায় বলে ডানপিটে মেয়ে। তিনি তৈরি হয়েছিলেন কার হাতে, আজ তার গল্প বলবো। হ্যাঁ, তারা দুই বোন ছিলেন। আর বাবার কথা তো মনে আছে, শ্রী বেণীমাধব দাস, যার জন্য সুভাষচন্দ্র নেতাজি হয়েছিলেন, আর মা সরলা দেবী, তিনিও একজন স্বদেশী আন্দোলনের সংগঠক ছিলেন। এরকম পরিবারের এক মেয়ে কল্যাণী দাস, তিনিও যে একজন শুধু বাড়িতে বসে থাকার জন্য জন্মাননি সেটা তো বলাই বাহুল্য। তো তিনিও ছিলেন মানুষ গড়ার কাজী কারিগর। খুব ভালো করে বলতে গেলে তিনি ছিলেন নারী বিপ্লবী গড়ার কারিগর। এরকম গল্প আমরা লীলা রায়কে নিয়েও শুনে এলাম। ইনি বোধহয় প্রথম যিনি মহিলা একটা সংগঠন চালিয়েছিলেন, নাম ছিল ChatriSangha. Bethune College, Diocesan School, Victoria College, এখানকার মেয়েদের নিয়ে তিনি এক ওই ছাত্রী সংঘ গড়ে তুললেন, যেটা খুব মানে যেটা বহু বড় বড় বিপ্লবীদের, নারী বিপ্লবী তৈরি করেছিলেন। চোখের সামনে দেখতে গেলে একটা যোগ ব্যায়ামের ক্লাস, লেকের ধারে ভোরবেলা উঠে মেয়েদের নিয়ে চলতো যোগব্যায়াম, পুলিশের চোখ ধুলো দেওয়ার জন্য। এদিকে পিছনে এসে লাঠি খেলা, বন্দুক চালনা, তার সঙ্গে চলতো। এইগুলো শুধু বাইরের তৈরি, কিন্তু একটা মানুষ যখন বিপ্লবী হয়ে ওঠে, যখন দেশের জন্য প্রাণতুচ্ছ করা তার কাছে এমন কিছু নয়, যখন অবলীলায় সে জেলে চলে যেতে পারে, সেটা কিন্তু ওই যে বলছিলাম না, আমরা চট করে করে ফেলতে পারবো না, আমরা পারিও না, কিন্তু এরা পারতেন। এরা পারতেন মানে এদের কিন্তু মানে আজকে আমার ইচ্ছে করলো কালকে চলে গেলাম এরকম হয় না। তাদের জন্য তাদেরও একটা যাত্রা করতে হয়, একটা জার্নি লাগে, যেখানে যেটা একটার পর একটা ধাপে ধাপে তারা এগিয়ে চলেন। এবং সেটা বাইরে যেমন আমরা যেটা বলছি যে তৈরি করা হতো, এই ধরনের লাঠি চালনা বা বন্দুক খেলা, ভেতরেও তাদের কিন্তু একটা জার্নি থাকতো, তাদের পড়াশুনো হতো, তাদের মনটাকে তৈরি করা হতো। সেই মনটা কিভাবে অবলীলায় বাঁচতে পারে, কিভাবে দেশের জন্য প্রাণত্যাগ করতে পারে, প্রাণত্যাগের জন্য রেড মানে নিজেকে তৈরি করতে পারে, সেটাও কিন্তু একটা অনেক বড় তৈরি করার ব্যাপার ছিল। তো সেই কাজটা করতেন এই কল্যাণী দাস, যাকে সবাই দিদি বলতেন। তো তিনি যাদের তৈরি করেছিলেন তার সবচেয়ে বড় প্রমাণ আমরা পেয়েছি তার বোনকে, বীণা দাসকে, যিনি এক কথায় উঠে বেরিয়ে গেছিলেন। তার তৈরি করা মেয়েরাই বন্দুক সংগ্রহ করে এই বীণা দাসকে দিয়েছিলেন। তাদের গল্প আমরা আবার পরে শুনব। তো এইরকমভাবে উনি একটা সংগঠন তৈরি করেছিলেন মেয়েদের। কিন্তু এই রকম একজন মহিলা অবশ্যই ব্রিটিশ সাম্রাজ্যের জন্য বেশ বিপজ্জনক, বলাই বাহুল্য। এইখানকার এই ছাত্রী সংঘের মেয়েদের সঙ্গে মেয়েরাই আজ পরে তৈরি হয়ে যুগান্তর পার্টিতে জয়েন করলেন, কিছু কিছু মহিলারা জয়েন করলেন আমাদের চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে। তাদের এই যে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে বিভিন্ন জিনিস পৌঁছে দেওয়া, তাদের জন্য জিনিস পৌঁছে দেওয়া, তাদের কাছে পৌঁছানো বিভিন্ন খবর, এই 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 ধরনের মেয়েদেরও তৈরি করলেন এই ছাত্রী সংঘ। তো এরকম একজন মহিলাকে অবশ্যই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঠিক পরে পরে এরকম একজন মহিলাকে নিশ্চয়ই বাইরে ছেড়ে রাখা যায় না, সেটা ব্রিটিশ পুলিশ বুঝেছিলেন এবং তাকে তাকে জেলে মানে অচিরেই তাকে জেলে ভরা হয় উনিশশো তিরিশ সালে, এবং তাকে বিভিন্ন রকমের আলিপুর জেলে প্রথমে ছিলেন, তারপরে হিজলি ডিটেনশন ক্যাম্পে। ইনি ছিলেন একজন দিদি যিনি তৈরি করতেন মানুষকে। তো তিনি সত্যি কথাই জেলে গিয়েও বসে থাকেননি আর সকলের মতোই, তিনি তৈরি করলেন। তিনি ওখানে যারা অন্য বন্দিরা ছিলেন, মানে তারা মানে স্বদেশী আন্দোলনের সঙ্গে যুক্ত না, আরও যারা অন্য বন্দী ছিলেন তাদেরও তিনি পড়াশোনা শেখানো শুরু করলেন, বাংলা ভাষা, ভাষা শিক্ষা। কারণ তারা কিন্তু হয়তো কেউ ওই ছোটোখাটো চুরি করে ধরা পড়েছেন বা খুন করে, এরকম যারা বন্দি তাদের উনি শেখালেন, তাদের উনি শিক্ষা দিতে শুরু করলেন বিভিন্ন রকমের শিক্ষা। নেই কিছু, কাগজ কলম তো নেই, তাই কাগজ মানে তাই মাটির মধ্যে ইট দিয়ে ঘষে ঘষে তাদের শেখানো হতো, বাংলা অক্ষরের সঙ্গে পরিচয় করালেন। এরকম একটা অদ্ভুত মানুষ ছিলেন এবং তার স্বভাবে এত এত মানে কি বলবো, উনি কখনোই সামনে আসতে চাননি বা খুব তিনি তার বোনের মতো ছিলেন না, তাই উনি খুব স্বভাবের দিক থেকে ভীষণ শান্ত, লক্ষ্মী এবং যাকে বলে না খুব ভালো স্বভাবের জন্য অনেক সময় পুলিশ ছেড়ে দেয়, ওনাকে ছেড়ে দেওয়া হয় দু বছর পরে। এবং তখন তার বাবাকে ডেকে আনা হয়, বেণীমাধব দাসকে, এবং তাকে বলা হয় তার মেয়েকে যেন কলকাতায়, এই কারণে তাকে ছাড়া হবে যে তাকে কলকাতায় থাকা থাকতে হবে না, মানে থাকতে দেওয়া যাবে না। তাহলেই ভাবুন যে ওরকম একটা ছোট্ট মেয়ে, তখন তার উনত্রিশ তিরিশ বছর বয়স, সে একটা অত বড় ব্রিটিশ সাম্রাজ্যের জন্য কত বড় মানে টেনশনের ব্যাপার ছিল যে তাকে ছাড়া ছাড়লে তিনি আবার ওই কাজে এগিয়ে যাবেন, সেই জন্য কলকাতায় তাকে রাখা যাবে না। তাই তাকে তিনি ফিরে গেলেন কটকে। কটকে গিয়ে উনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেন। কয়েক বছর পরে ফিরে এলেন আবার কলকাতায়। কলকাতায় থেকে এসে তিনি বিয়ে করলেন তারই আর এক সহযোদ্ধা নির্মল ভট্টাচার্যকে। এবং এই মানুষগুলো, ওই যে বললাম না, চুপচাপ কোনো কালেই বসে থাকতে পারে না, ওই তারা শুরু করলে একবার তাদের রুখিয়ে রুখে রাখা যায় না। তো তিনি শুরু করলেন, তিনি এবারে উনিশশো চল্লিশ আটত্রিশ চল্লিশ সাল নাগাদ তিনি বম্বে চলে গেলেন এবং সেখানকার এক সেখানকার আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়লেন, এরকমই আরেক আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়লেন। তাদের ওই মানে চোখে চোখে রাখা হতো, ব্রিটিশ ব্রিটিশ পুলিশ এদের চোখে চোখে রাখতেন। সেরমভাবে কিছু বছর কাটলো। তারপরে স্বাধীনতা, এবং এরা প্রত্যেকেই, আমি যত পড়ছি দেখছি, এটা ঠিক স্বাধীনতার পরে নিজেরা আড়ালে চলে যান। আমার মাঝে মাঝে মনে হয় স্বাধীনতাই তো ওনারা চেয়েছিলেন, তাহলে কেনই বা আড়ালে যান? তাহলে কি তাদের স্বাধীনতাটা খুব একটা মনের মতো হয়নি? আমি জানি না কেন চলে যান, সত্যি এটা তো অনেক বড় পলিটিক্যাল বা রাজনৈতিক প্রশ্ন, সেটা নিয়ে আমি যাচ্ছি না, কিন্তু প্রত্যেকেই আড়ালে চলে গেছিলেন। এমনকি তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি চিরকালই আড়ালে থাকারই মানুষ, তিনি সবাইকে সামনে এগিয়ে দিয়ে নিজেকে নিজে তৈরি করার কাজেই বেশি ব্যস্ত ছিলেন। তো তাকে অনেক একবার এক সাংবাদিক জিজ্ঞেসও করেছিলেন যে আপনি যে যে সবসময় পিছনে থাকছেন, আপনি একটু বিখ্যাত হতে পারলেন না। তিনি বলেছিলেন, fame is noise and work is music and I love music. তো উনি চিরকাল এই পিছনেই ছিলেন। হ্যাঁ, এখানে আরেকটা কথা আমি বলতে চাই, যখন বীণা দাস দোষী প্রমাণিত হন এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ডের জন্য আন্দামানে পাঠানো হয়, তখন দিদি হয়ে তিনি স্থির থাকতে পারেননি, কারণ তিনি একেবারেই চাননি যে দিদি বোন বীণা দাস আন্দামানে যাক। তো তিনি রবীন্দ্রনাথ ঠাকুরকে চিঠি লিখেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর যদিও এই সশস্ত্র আন্দোলন কোনোদিন সমর্থন সে অর্থে করেননি, কিন্তু তিনি এই দুই বোনের কাণ্ড ফেলেও দিতে পারেননি। তো তিনি সরাসরি এটাতে যোগাযোগ না করে তিনি তার যে সমস্ত তথাকথিত নেটওয়ার্কের থ্রুতে উনি এটা আটকাতে পেরেছিলেন। সেটাও আমার মনে হয়েছিল খুব উল্লেখযোগ্য, কারণ বোনের এই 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 ঘটনাটা আটকাতে দিদি কতদূর অবধি যেতে পারেন, তার সঙ্গে কিন্তু কল্যাণী দাসের সঙ্গে কিন্তু রবীন্দ্রনাথের কোনো আলাপ ছিল না। তিনি উনিশশো চুরাশি সালে ঠিক ওই তাঁর বোনের মতোই একদম বেশ সবার লোকচক্ষুর আড়ালে মারা যান। এই মানুষগুলোকে আমরা কখনো উদযাপন করিনি। এই সুযোগে একটু আমি জেনে নিচ্ছি তাদের কথা। এবং আবারও বলছি, WomenEmpowerment তাঁরা আলটিমেট দেখিয়ে গেছেন, আমরা তার ধারে কাছেও পৌঁছাতে পারছি না বোধহয়। ধন্যবাদ।